¡Eh, no, genera. যুগের বাদ ইব্রাহিম বিন আদহাম এমন সময় তিনি রাজ সিংহাসনে পালঙ্কের উপরে বসে আছেন হঠাৎ করে দেখতে পাওয়া যায় ছাদের উপরে দেখা যায় কে যেন পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে বলকের বাদ সিংহাসন ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে ওপরে উঠে পড়লেন ওপরে উঠে দেখে কে তুমি তোমার পরিচয় কি তুমি কানে কানে হাঁটাহাঁটি করো ওই সময় ওই ব্যক্তিটা বলতে লাগলেন বাদশা যা আমি এই গ্রামের মানুষ আমি এই জায়গা থেকে এসেছি তুমি কি জানো বলে বাদশা কিসের জন্য এসেছে তুমি বলো বাদশা ওই সময় বলতে লাগলেন যে হুজুর আমার একটা ঘোড়া হারিয়ে গেছে তাই আমি ছাদের ওপরে ঘোড়া খুঁজতেছি আমার একটা ঘোড়া হারিয়ে গেছে তাই আমি ছাদের উপরে ঘোড়া খুঁজছি সঙ্গে সঙ্গে বলকের বাদশাহ ইব্রাহিম বিন আধাম বললেন আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি তোমার ঘোড়া হারিয়ে গেছে ঘোড়া কি ছাদে পাওয়া যায় নাকি ঘোড়া খুঁজতে গেলে জঙ্গলে যেতে হবে সেখানে তো ঘোড়া পাওয়া যাবে তুই তা না করে তুমি ছাদের ওপরে উঠে ঘোড়া খুঁজতে এসেছো ঘোড়া কি ছাদের উপরে পাওয়া যায় যখন এই কথা বললেন ওই ব্যক্তিটার সঙ্গে সঙ্গে বলকের বাদশার দিকে তাকিয়ে উত্তর দিল হে বলো কে বা বিনা শুনে রেখে তুমি যদি মনে করো আমি রাজ সিংহাসনে পালঙ্কের ওপরে বসে নিজেকে যদি বাদশা মনে করো তাহলে বাদশাহ আর আমার এই সাদের উপরে যে উঠটা যে ঘোড়াটা আমি খুঁজতে সেছিলাম এখন যদি বাদশাহ তুমি বলো সাদের উপরে ঘোড়া পাওয়া সম্ভব নয় এব্রাহিম বিনা দেখাম শুনে রেহেদা সাধে যদি ঘোড়া পাওয়া অসম্ভব হয় তাহলে তুমি রাজ সিংহাসনে বসে কিভাবে আল্লাহকে পাবে এই কথাটা বলতে গিয়ে বাদশা ইব্রাহিম বিন আদহাম চিন্তায় পড়ে গেলেন চিন্তায় পড়ে এমন করে রাজ সিংহাসন ছেড়ে দিয়েছেন ছেড়ে দিয়ে চলে যায় কোথায় চলে গেল তার কোনো খোঁজ খবরও নাই ওই থেকে বাদশা দরবারে প্রধান মন্ত্রী হয়ে গেল কোথায় সেই ইব্রাহিম হয়ে গেছে ঠিক মতো মানুষের খাবার দাওয়া নাই ঠিক মতো মানুষকে ঠিক মতো সঠিক পরিষেবা দিতে পারে কোথায় গিয়েছে এখন মন্ত্রী চিন্তায় হয়ে প্রেশান হয়ে গেল সঙ্গে সঙ্গে বাদশাহ এবারে রাজ দরবার ছেড়ে মন্ত্রী বার হয়ে গেল বাদশার খোঁজে কোথায় বাদশাকে না পাওয়া পর্যন্ত আমাদের মন কি আমি স্থির করতে পারব না যত দিনই খোঁজার পর যখন বাদশা পাওয়া গেল বাদশা ওই সময়তে বলতে লাগলেন এ মন্ত্রী শুনে লিখে দাও আমি রাজ দরবারে ফিরব না বলে কেন ফিরবে না তুমি কি জানো না ফারিকুম ফিল জান্নাতি ফারিকুম বিল সায়ির কারা জান্নাতে আর কারা জাহান্নামে যারা জান্নাতে যাবে তারা বেঁচে যাবে যারা জাহান্নামা যাবে তারা চিরতরের মতো জাহান্নামায় পড়ে থাকবে ওই শাস্তি আমি ভোগ করতে পারবো না অতএব আমার সিংহাসন যায় যাবে আমার রাস পেশা চলে যায় যাবে তারপরেও আমি রাস চাই না আমি আমার জান্নাতের মালিক আমি আমার আল্লাহকে চাই আমি আমার রাস পেশাদ চায় না আমার বিল্ডিং চাই না বালাখানা চাই না কোনো কিছুই লাগবে না আমার একমাত্র দরকার আমার জান্নাতের মালিশ সেই প্রভু সেই প্রভুর খোঁজ আমি বাড়বে যতক্ষণ না পর্যন্ত আমি এটা সিদ্ধান্ত পেয়ে যাব যে আমি জান্নাতি হতে পারব আমি আমার আমলটা গ্যারান্টেড করতে পারব ততক্ষণ পর্যন্ত আমি বাদশাহ আমলটা গ্যারান্টি না হওয়া পর্যন্ত আমি বাদশা কিন্তু ওই জায়গায় পৌঁছাবো না

এলেম শিক্ষা করতে গিয়ে মারা যায় জ্ঞান শিক্ষা করতে গিয়ে যদি মারা যায় নবী আমা জানিয়ে দিয়েছেন বাইনা কো না দরজা ফিল জান্নাত আমার নবী জানিয়ে দিয়েছেন নবীদের জান্নাতের প্রবেশ করার পর একটা জান্নাতকে খালি রাখা হবে ওই জান্নাতের ভিতরে ওই এলেম শিখনেওয়ালা ব্যক্তিকে প্রবেশ করানো হবে এ তুনিয়া মাসে না এই জান্নাতের মাহফিল্ড কত দামি মাহফিল এই জান্নাতের মাহফিল্ড কত মধুসাদা পূর্ণ মাহফিল এই জান্নাতটা কত দামি জান্নাতা আল্লাহ নবী পৃথিবীর জমিনে জম্মাদেকে বলে দিয়ে গেছে যখন তুমি জান্নাতের বাগান পাবে ওই জায়গাতে গিয়ে বসবে কারণ ওই জায়গাতে গে আল্লাহর রহমত বর্ষিত আল্লাহ রহমত বসিত ওই জায়গা থেকে তোমরা বসবে কিন্তু আমরা মাহফিল ছেড়ে দিয়ে ঘুরে ফিরে বেড়াই কখনোই কি আমরা মাহফিলের স্বাদ পাব জান্নাতের সুখ আচ্ছন্ন আমরা কি ভোগবিলাস বিলাস আরামায়স কি পাবো বলে মনে হয় বাচ্চা হারুন আর রশিদ যার বড় প্রিয়তম স্ত্রী ছিল যার নাম হলো জুবাইদা ওই জুবাইদা তার স্ত্রীর নামে একটা নহর করে দিয়েছেন আরবে যে সমস্ত হাজি সাহেব তারা ওই নহরটাকে দেখেছেন এ নজনের বাদশাহ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে একদিন ফজরের নামাজ পড়ে তিনি এমন করে ঘোরাফেরা করছেন বাইরে তিনি হেঁটে যে তার বাইরের অপর দৃশ্যগুলো তুমি দেখছেন এমন সময়তে হঠাৎ রাস্তার দিকে চোখ পড়ে গেল হঠাৎ দেখতে পাওয়া যায় একটা পাগল তিনি জান্নাত বিক্রি করছেন একটা পাগল লোক তিনি জান্নাত বিক্রি করছে বাদশা হারুন আর রশিদ তার কাছে পৌঁছে গেল গিয়ে বলছে তুমি এখানে কি বিক্রি করছো বলে জান্নাত বিক্রি করছি বলে বাদশা আপনি কি কিনবেন বলে কিনবো তো বটে পাগল মানুষ আবার কি জান্নাত বিক্রি করে এটা কি কোনো গ্যারান্টি পাগল মানুষ জান্নাত বিক্রি করে পাগলের জান্নাত দিলে আমরা কি কোনো গ্যারান্টি বাদশার স্ত্রী জুবাইদা বললেন দেখো একটা জান্নাত কিনে দেখি না আমাদের ভাগ্যে আমার এতে লটারিতে কি পরে দেখি তার স্ত্রী জুবাইদা জান্নাতকে দেখার পর পাগলকে অবিশ্বাস করলেন না পাগলকে লক্ষ্য করে আগে তিনি বুঝে ফেললেন নিশ্চয়ই জান্নাতের ভিতরে কোনো রহস্য আছে ওই সময়তে হারুরা সি তিনি জান্নাত কিনতে কোনো ইচ্ছাপূর্ণ নয় কিন্তু জুবাইদা জান্নাত কিনবেন ওই সময়তে জুবাইদা পেরানের স্বামী তুমি আমাকে জান্নাতটা কিনে দাও পাগল জান্নাত কত পয়সা নেবি ওই সময় পাগল বলেছিল জান্নাত মাত্র এক দিরে ঠিক আছে এক টাকা দিয়ে আমি জান্নাত কিনে গে ওই জান্নাতটাকে নিয়ে যেতে লাগলো বাড়ি যাবার পর ওই সময়তে জুবাই দা গভীর রাত্রে স্বপ্ন দেখতে লাগলেন যে পাগলের কাছ থেকে যে জান্নাতটা কিনেছি নিশ্চয়ই জান্নাতের ভিতরে কোন গোপন কোনো গোপন উপঢোকন কোনো গোপন এমন কোন রহস্য আছে ওই সময়তে গিয়ে বাদশার স্ত্রী জুবাই জানতে পারলেন জানার পর বাদশা কাছে যখন প্রকাশ করে দিল বাদশা বলতে লাগলো হরে আমার প্রাণী স্ত্রী জুবাইদা যদি গতকালকে ওই একটা টাকা দিয়ে যদি জাননাটা কিনে ফেলতাম তাহলে অবশ্যই আমি জাননাটা প্রভুর কাছ থেকে পেয়ে যেতাম কিন্তু আমি জান্নাটা কিনলাম না কত বড় দুর্ভাগা কত বড় সিবে এখন আমি হারুন আর আমি বুঝতে পারছি ওই পাগলটা দুনিয়ার কোন সাধারণ পাগল নয় ওটা হলো আখের হাতের পাগল ওটা হলো আল্লাহ মানুষের ভিতরে ভালোবাসা থাকবে মহাব্বত থাকবে আল্লাহর জন্য হতে হবে প্রত্যেক স্ত্রীদের জন্য যদি আল্লাহর পরে কাউকে সেজদা করা করতে না আমার আল্লাহ তাহলে প্রতিটা স্ত্রীর জন্য স্বামীর পায়ে শেষদা করা এটাকে আমার আল্লাহ আগে বলতেন কিন্তু আমার আল্লাহ জমিনের ভিতরে সেজদা কেবলমাত্র আল্লাহর জন্য খাস সেজদা একমাত্র আল্লাহর জন্য খাস এজন্য তো আমি আপনি সেজদা দেব আল্লাহর জন্যই পেশানি নিয়ে একমাত্র আল্লাহর জন্য আমরা ঝোকাব আর আল্লাহ কি ডাকবি আল্লাহ আমার সবকিছু পরিপূর্ণ ব্যবস্থা করে দেবে এ নেওয়া আল্লাহর এক বান্দা তিনি এমন করে দৈনন্দিন পাঁচ অক্টের নামাজটা আদায় করেন এক রাতের ঘটনা রাত যখন গভীর হয়ে গেল নিশুতির রাত্রেতে আল্লাহ বান্দা উঠে পড়লেন উঠে সুন্দর করে অজু করে নিয়ে তাহার যদি মুসাল্লাটা বিছিয়ে নামাজ আদায় করতে লাগলেন এমতো সময় নামা শেষ হয়ে গেল আল্লাহ বান্দা হাত তুলে দোয়া করতে লাগলেন দোয়া করতে লাগলেন মোনাজাত করতে লাগলেন নিজের ইচ্ছা কোন প্রকাশ করতে লাগলেন আল্লাহ দরবারে দোয়া চাইতে চাইতে যখনই চোখ খুলতে লাগলেন দেখতে পাওয়া গেল চোখের সম্মুখে একজন সুন্দরী রূপসী নারী দাঁড়িয়ে রয়েছেন ওই রূপ সে নারীটা তিনি এমন করে পা থেকে মাথা পর্যন্ত তখন দেখলেন এত সুন্দরী মহিলা মহিলা এত কোথা থেকে আসলো ওই মহিলাকে আল্লাহ মনের মধ্যে খটকা লাগলো না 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 এটা দুনিয়ার কোন সাধারণ মহিলা না এটা হলো আল্লাহর জান্নাতের মহিলা এটা হলো জান্নাত কাটি ঘোর ওই তার পা থেকে মাথা পর্যন্ত দেখে পর এমন করে তিনি দেখতে লাগলেন পা থেকে মাথা পর্যন্ত যখন দেখলেন যার চেহারা সব ঠিক আছে সৌন্দর্য এমন করে দৈহিক গঠন তার সৌন্দর্য তার চারিত্রিক সবটা ঠিক আছে কিন্তু তার চোখ দুটো অন্ধ ওই অন্ধ চোখ কেন হলো ওই সময়তে আল্লাহ বান্দা মনে মধ্যে চিন্তা করতে লাগলে চিন্তা করা এক পর্যায়ে ফজরের নামাজ পড়ে আল্লাহর বান্দা আর থাকতে পারলেন না গুটি গুটি পায় হেঁটে হেঁটে ওস্তাদের দরবারে চলে গেলেন পীরের দরবারে চলে গেলেন চলে গিয়ে ওই সময় সাহেবকে বলতে লাগলেন আমার সাহেব আমার ওস্তাদ বলুন আমার সম্মুখে একজন সুন্দরী নারীকে ওই জায়গাতে তার কথা আমি দেখেছি আমি আল্লাহ দোল দোয়া চেয়েছি কিন্তু আমি মহিলা সম্পর্কে আমি তাকে বেশি কিছু জানলাম না তবে আমি যতটুকু জানতে পেরেছি এটা দুনিয়ার কোনো সাধারণ মহিলা না এটা হবে জাননাতে গড়া কারণ হুড় এত সুন্দর দেখতে কিন্তু তার চোখটা কান না কেন চার দুটো চোখ অন্ধ কেন চোখে কেন রশ্মি নাই ওই সময় ওস্তা বলেছি চিনে রে এবার ছাত্র শুনে রেখে দাও ওই হুরে চক্ষু দুটো অন্ধ এই জন্যই নামাজের ভিতরে তুমি কি চক্ষু খানা বন্ধ করে চিনে বলো ওই সময় তে ছাত্র বলেছি হোসর জি হ্যাঁ নামাজের ভিতরে বিভিন্ন রকম খেয়াল এসেছে বলে আমি চক্ষুখানা বন্ধ করেছিলাম চক্ষুটা বন্ধ বলে এজন্য তোমার সম্মুখে আল্লাহ পাকে হুরটাকে পাঠিয়েছে ওই হুরের দুটো চোখ আল্লাহ অন্ধ করে দিয়েছে ওই চুরের চোখকে আল্লাহ পাক কেড়ে নিয়েছে তুমি যখন নামাজ পড়ছে তোমার খেয়ালটা কোন দিকে ছিল বাবা ছাত্র তলাবা তোমার চোখটা কোন দিকে ছিল তোমার ধ্যান কোন দিকে ছিল বলে হুজুর নামাজের ভিতরে যদি বিভিন্ন রকম খেয়াল আসে তাহলে তো আমার খুশি নষ্ট হয়ে যাবে হুজুর

যার আমরা অনুসরণ করি হাজ ইমাম আবু হানিফা বলেন নামাজের ভেতরে যদি কোন এসে যায় খেয়াল তারপরেও যদি ধ্যান ধারণা এতটুকুই থাকি যে আমি নামাজ পড়ছি অবশ্যই তার নামাজটা হয়ে যাবে তাহলে তুমি যে হুড়টা পেলে ওই হুড়ের চোখ অন্ধ কেন অন্ধ একটাই কারণ بے نمازی گجس ہم پوچھے گا خدا تجھ کو دنیا نہیں کچھ بھی میرا خواب سارے دولات میں ان کی ان کی رحمات ہوئی حشر کا تو مور دیکھتا ہی رہ گیا সবাই জুড়ে আলা বোর আোরো ডে সবাই হে মুসলিম তো যগলি না ও ডাকে সবাই জাগে হে মুসলিম তো যগলি না শিয়াল ডাকে হু অর হੂੰ ডাকে কো অর শিয়াল ডাকে হু অর হੂੰ ডাকে কো অর কো সবাই ডাকে আপন ভাষে হে মুসলিম তুই ডাক না হে মুসলিম তুই ডাক देना নিচে স্বপ্নে রে মায়াই পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে নিচে স্বপ্নে মায়াই পড়ে নামাজ রোজা দিলি চেড়ে তে করে স্বপ্ন যে জেগে ওঠ না প্রভুর ডাকে সবাই জাগে হে মুসলিম তো জাগেলি না মুসলিম তো জাগলে না পবর ডাকে সবাই জাগে হে মুসলিম তো জাগলে না আলা আমি যদি কোনো দিন পদ ভুলে যাই হাত ছানি দিয়ে দেখেনীয় মমতার বন্ধনিয়া আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পদ ভুলে যাই হাত ছানি দিয়ে নিও মমতার বন্ধনিয়া আমায় বেঁধে সব ভুল করে দিও জেনে না জেনে কত অপরাধ তুমি কখনো করো না বাদ প্রতিবাদ তোমার দয়ার সীমা নাই নাই না তোমার দয়ার সীমা নাই নাই না সেই দয়া পেতে কা দিও আমি যদি কোনো দিন পদ ভুলে যাই হাত চানি দিয়ে ডেকে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও والفرقان الحميد ولا تقولوا لمن يقتل في سبيل الله يموت بل أحياء ولكن لا تشعرون وقال تعالى في آية أخرى وما ارسلناك الا رحمه للعالمين وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان العميد والتين والزيتون وطور السنين وهذا البلد الأمين لقد خلقنا الأنسان في أحسن تقويم وقال النبي صلي الله عليه وسلم إن الإسلام يحدم ما كان قبله وإن الحجرة تحدم مكان كان قبلها وإن الحج يحدم ما قبله إلى آخر الحديث رواه مسلم يا حاجران متي উপস্থিত আমার নেকা দিনদার পরেজগার আল্লাহ বয়জুষ্ট আমার মুরুবিয়ানগণীরা জবান যুবক ভাইরা স্নেহের কচি কাচা মাসুম বাচ্চারা পর্দার অন্তরালে বসে থাকা মা এবং বোনেরা আল্লাহ ভাইকে দরবারে লাখ কোটি কোটি শুক্রিয়া আজ দুনিয়ার জমিনে সমস্ত রকম ঝামেলা থেকে হসপিটালের বেড থেকে সুস্থ করে দুনিয়াবি সমস্ত রকম বিপদ আপদ মুসিবত থেকে পাক আপনাকে আমাকে মাহফুজ রেখে পবিত্র মাহফিল বৃহস্পের বাগান জান্নাত জান্নাতের মজলিস আল্লাহ আপনাকে আমাকে এসে বসে কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন সকলে প্রাণ ভরে উচ্চ আওয়াজে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ আজকে মাহফিল বড় মাহফিলাম মাহফিল আজকে মাহফিল যারা এসেছেন বসেছেন সকলের একটি উদ্দেশ্য একটি আশা তামান্না থাকে থাকে না জি তবে এই মাহফিল থেকে আমি আপনি বসে জীবনের জিন্দগির গোনার খাতা গুলোকে আল্লাহ দরবার যদি মাফ করাতে পারি তবে এই মাহফিলটা লাভ না তো তা না হলে কিছুই হবে না এইরকম মাহফিল হাটে বাজারে গলি গলিতে সর্ব জায়গাতেই হয় তারপরে মানুষ পরিবর্তন হয় না কেন আতরের দোকানে গেলে যেমন আতর পাওয়া যায় আলুর দোকানে গেলে যেমন আলু পাওয়া যায় গোস্তর বাজারে গেলে গোস্ত পাওয়া যায় আল্লাহ রহমতি মজলিসে বসলে গে জানাতে মারি আল্লাহকে পাওয়া যায় মাদ্রাসা জামিয়া একটা বিহিস্তিন বাগান হয় ওই বাগানে গিয়ে তোমরা বসে পড়ো কারণ ওই মাহফিলে আল্লাহ কথা হয় শরিয়াতে কথা হয় নবী কথা হয় ওই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয় ওই জায়গাটা অতি দামি জায়গা বান্দারে দুনিয়া জমিনে যদি তোমরা জান্নাতের বাগান যদি পেতে হয় যাও যাও জায়গাতে জাননাতে মা ফিরে চলে যাও চায়ের দোকানে বসে আল্লাহ পাওয়া যায় না রাস্তায় ঘুরলে আল্লাহ পাওয়া যায় না বাড়িতে বসলে আল্লাহ পাওয়া যায় না আল্লাহ কি পেতে গেলে জান্নাতের মাহফিলে বসতে হবে যেখানে কোরআনের কথা হবে কথা হবে ইসমা কথা হবে আসাবে জাহান্নামের কথা হবে কবরে আযাবের কথা হবে তুলসীনাথের কথা হবে গে এমন করে জান্নাতের কথা হবে ওই জায়গা দুনিয়ার সাধারণ কোনো জায়গা নয় ওই জায়গাটা হলো একটা জান্নাতের টুকরা জায়গাটা একটা জান্নাতের অতএব এই জায়গাতে বসলে তুমি জান্নাতি মানুষ হতে পারবে

কোনাগুলি মা পাবে ওই জায়গা থেকে তোমরা বসে পড়ো ওই জায়গা থেকে তোমরা বসবো কমিটি যারা আছে তোমরা জায়গা করে দাও আর ওই আল্লাহ থেকে যতগুলো আমি আসমান থেকে অগণিত কা ফারিস্তা পাঠিয়ে দিয়ে থাকি ওই মা ফিরে আমি আল্লাহ বা আসমান থেকে অগণিত রহমত তাদের ওপরে বর্ষ করে দিয়ে থাকি